আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সত্য হতে চলেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। সূর্য উঠবে পশ্চিমে নিশ্চিত করল বিজ্ঞানীরা। এক, এটি একটি বহুল পরিচিত সত্য যে সূর্য পূর্ব দিকে উদিত হয় এবং পশ্চিমে অস্ত যায়, আবহাওয়ার ধরনগুলির পরিবর্তনকে প্রভাবিত করে। শীতকাল বরফের ঝড় নিয়ে আসে, তারপরে ধীরে ধীরে বসন্তের আগমন এবং তারপরে গ্রীষ্ম আসে। দুই, অবশেষে শরৎ ফিরে আসে, চক্রটি সম্পূর্ণ করে। বিজ্ঞানীরা এই পরিবর্তনগুলিকে পৃথিবীর ঘূর্ণনের জন্য দায়ী করেছেন। তবে সূর্য যদি পশ্চিম দিক থেকে উদিত হয়, পৃথিবীতে সম্ভাব্য প্রভাব আপনাকে অবাক করে দিতে পারে। তিন, কয়েক বছর আগে বিজ্ঞানীরা আলোড়ন সৃষ্টি করেছিলেন যখন তারা দেখেছিলেন যে শুক্র পিছনের দিকে ঘুরছে। পৃথিবীতে সম্ভাব্য নেতিবাচক প্রভাব নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। যাই হোক, আরও গবেষণায় দেখা গেছে যে শুক্র আসলে তার ঘূর্ণনকে বিপরীত করেনি, বরং এর পরিবর্তে একটি নাটকীয়ভাবে উল্টে গিয়েছে। চার, জ্যোতির্বিজ্ঞানীরা তত্ত্ব করেন যে একটি মহাকাশীয় সংঘর্ষ শুক্রের অভিযোজনে এই উল্লেখযোগ্য পরিবর্তনের কারণ হতে পারে, যার ফলে এটির বর্তমান উল্টোরকম ব্যবস্থা। পাঁচ, পৃথিবী যদি ঘূর্ণনে একই রকম বিপরীতমুখী হয়, যার ফলে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়, তাহলে এটি তার স্বাভাবিক পূর্ব থেকে পশ্চিম দিক থেকে গ্রহের ঘূর্ণনে একটি মৌলিক পরিবর্তনকে নির্দেশ করবে। এই ধরনের পরিস্থিতি বিপর্যয়কর পরিণতি হতে পারে। ছয়, পৃথিবীর ঘূর্ণনের বিপরীতে বায়ুমণ্ডলীয় অবস্থার ব্যাপক পরিবর্তন হবে। সুপারসনিক বাতাস এবং ঝড় সম্ভবত গ্রহকে ধ্বংস করবে, যার ফলে ব্যাপক ধ্বংসলীলা হবে। উপরন্তু পৃথিবীর ঘূর্ণনে আকস্মিক সাত পরিবর্তনে সাগরে বিশাল সুনামি সৃষ্টি করতে পারে, যা আরও ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। পরিবেশগত অবস্থার দ্রুত পরিবর্তনের ফলে অনেক প্রজাতির বিলুপ্তি ঘটতে পারে, বিশ্বব্যাপী বাস্তুতন্ত্র ব্যাহত হতে পারে। সাত, পরিবর্তনে সাগরে বিশাল সুনামি সৃষ্টি করতে পারে, যা আরও ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। পরিবেশগত অবস্থার দ্রুত পরিবর্তনের ফলে অনেক প্রজাতির বিলুপ্তি ঘটতে পারে, বিশ্বব্যাপী বাস্তুতন্ত্র ব্যাহত হতে পারে। আট, যদি সূর্য পশ্চিম দিক থেকে উদিত হতে শুরু করে, তাহলে পৃথিবীতে অনেক উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে। সূর্যের উত্থানের দিকের উল্টোপাল্টা বাতাসের গতিপথে বিপরীত দিকে নিয়ে যাবে, সেই সঙ্গে সমুদ্রের স্রোতের পরিবর্তন ঘটবে। নয়, এই পরিবর্তনগুলির ফলস্বরূপ উত্তর এবং দক্ষিণ আমেরিকার সবুজ বনগুলি ধীরে ধীরে মরুভূমিতে রূপান্তরিত হবে, যখন সাহারা এবং মধ্যপ্রাচ্যের মতো অঞ্চলগুলি বর্ধিত সবুজের অভিজ্ঞতা লাভ করতে পারে। পরিবর্তিত বাতাসের ধরনও তাপমাত্রার ওঠানামা করাবে। পূর্ব ইউরোপ এবং উত্তর চীন শীতল জলবায়ু অনুভব করতে পারে, যখন মরুভূমিগুলি তাপমাত্রা হ্রাস দেখতে পারে, সম্ভাব্যভাবে আরও বাসযোগ্য পরিস্থিতি তৈরি করতে পারে। যাই হোক, অভ্যন্তরীণ এলাকার তুলনায় সৈকতগুলিতে প্রভাব কম উচ্চারিত হতে পারে। বিজ্ঞানীদের মতে এটাও সম্ভব যে উপকূলীয় এলাকা ছাড়া অন্য কোথাও বর্ষা নাও আসতে পারে। ভারতের উত্তরে অবস্থিত চার পাঁচটি রাজ্যে আবহাওয়া খুব দ্রুত পরিবর্তন হবে। কিছু উপকূলীয় এলাকা ডুবে যেতে পারে। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন।